আসসালামু আলাইকুম। এখন দেশে চলছে সংস্কার না নির্বাচন। কেউ বলছে সংস্কার যদি একটু কম পরিমাণে চান তাহলে ডিসেম্বর তারপর জুন ইলেকশন হবে, কেউ বলছে আবার ইলেকশন। আরেকটা জিনিস এখন নতুন আবিষ্কার হয়েছে, সেটা হচ্ছে যে রাস্তার লোক বলছে আমাদের 5 বছর থাকার জন্য, সার্জিস সাহেব বলছে ইউনূস সাহেব 5 বছর থাকবেন। আবার দেখা গেল ঈদের মাঠে নামাজ পড়তে গেছে, যেখানে এসএসএফ এর কারণে সাধারণ মানুষ বুঝতে পারেন না, সেখানে কিছু লোক আইসা বলতেছে হুজুর আপনি 5 বছর থাকেন। এখানে এই যে কনফিউশন, এটা কিন্তু সাধারণ মানুষ সৃষ্টি করছেন না, আপনারা যারা ক্ষমতায় আশেপাশে আছেন অথবা ক্ষমতায় যাবেন তাদেরকে। কিন্তু দুঃখজনক হলো এই দেশের সাধারণ মানুষের জন্য যেখানে সত্যিকারের সংস্কারের দরকার, সেই কথাটা আজ পর্যন্ত কাউকে বলতে শুনি নাই। সেই সংস্কারের দরকার, বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। আপনার আমার ফাদার অথবা পূর্বপুরুষরা সবাই কিন্তু কৃষির সাথে নির্ভর। এখনো শতকরা 95 জন লোক কৃষির সাথে নির্ভর। এই যে যে কৃষিকাজের সাথে নির্ভর, এদের কোনদিন সংস্কার করা হয়েছে? এদের কোনদিন কোনদিন ট্রেন আপ করা হয়েছে? এদেরকে আজকে গ্লোবালাইজেশন হয়েছে, স্পার্কলিং চলে আসছে বাংলাদেশে, ইন্টারনেটের মাধ্যমে সবকিছু দেখছেন। কিন্তু আমাদের কৃষকরা এখনো কিন্তু আগের জায়গায় আছেন। তাদেরকে কোনো আধুনিক ট্রেনিং দেওয়া হয় না, যে ট্রেনিংয়ের মাধ্যমে স্বল্প সময়ে অধিক ফসল উৎপাদন করে দেশকে আপনার স্বায়ত্তশাসিত করবে। ট্রেনিং কাদেরকে দেওয়া হয়? সচিবদের, যারা জীবনে কোনদিন ক্ষেত খামারে যায় নাই, ক্ষেতের আইল দিয়ে হাঁটে নাই, তারা কোটি কোটি টাকা খরচ করে বিদেশে যায় ট্রেনিং করার জন্য। কিন্তু সত্যিকারের ট্রেনিং কাদের দরকার? যারা কৃষির সাথে নির্ভর। যেমন প্রত্যেকটা উপজেলা লেভেলে কৃষি কর্মকর্তা আছে। এখান থেকে আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, অনেক আন্তরিক দেশপ্রেমিক অনেকে কৃষি কর্মকর্তা, তারা ফিল্ডে যেয়ে দক্ষ কৃষকদেরকে বাছাই করে তাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করছেন যতটুকু তারা জানেন। সেই সকল কৃষি কর্মকর্তাদের যদি বিদেশে ট্রেনিংয়ে পাঠানো যায়, তার সাথে ওই সকল কর্মকর্তারা যে গ্রামে গ্রামে ঘুরে যেসব কৃষক জন্মগতভাবে হয়তো অক্ষর জ্ঞান নাই, কিন্তু মাটি যাদের সাথে কথা বলে, সময় যাদের সাথে কথা বলে, পরিবেশ যাদের সাথে কথা বলে, বাংলাদেশের ষড়ঋতু যাদের সাথে কথা বলে, সেই সব লোকগুলোকে এই বিদেশের সাথে চীনে বিভিন্ন কিছু আমরা ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের তারা উৎপাদন করছে, সেটা আমরা ভুগি, আমরা সেটাকে ভোগ করছি। সেরকম পৃথিবীর অনেক দেশ আছে, যেমন ভিয়েতনাম, মেক্সিকো, বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের উৎপাদন আছে, তুরস্ক বলেন, সেই সব দেশে যদি আমাদের দক্ষ কৃষক যারা মাটিতে হাত দিয়ে সোনা ফলায়, তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য যদি সংস্কারের কথা বলা হতো, তাহলে এই দেশ অনেক উন্নত হতো। কিন্তু তা না বলে এক নেতার এক দেশ, তার নাম বাংলাদেশ। কেন বললাম? বঙ্গবন্ধুকে ৭১ প্রদেশ যা কিছু করছে সবকিছু বঙ্গবন্ধু, এখনো আমিও বঙ্গবন্ধু বলি। কিন্তু তারপরে কি আসলেন? সবকিছু জিয়াউর রহমান, জিয়াউর রহমান কেন্দ্রিক, তারপরে সবকিছু এরশাদ, এরশাদ কেন্দ্রিক, তারপরে সবকিছু বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া কেন্দ্রিক, তারপরে সবকিছু কি হলো? এখন ইউনূস সাহেব আছে, সবকিছু ইউনূস সাহেব কেন্দ্রিক। যদিও আমি ধন্যবাদ জানাই জনাব তারেক রহমান সাহেবকে, উনি বলছেন যে ওনার নামে কোনো জয়ধ্বনি করার দরকার নাই, আপনারা দেশ জাতির মানুষের কথা বলেন। তারপরে দেখছি প্রতিদিন যে তারেক রহমানের নামে কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে, উনি কিন্তু সেটা চাচ্ছেন না। এইখানে যে জিনিসটা দরকার, যে সংস্কারটা দরকার, এখানে ব্যক্তিগত উপাসনা বাদ দিয়ে সমষ্টিগত ভাষায় শেখ হাসিনা নামে সবচেয়ে বেশি জয়ধ্বনি করা হয়েছে, জয় শেখ হাসিনা, যে কারণে আজকে শেখ হাসিনা সবচেয়ে বড় ফ্যাসিস্ট হয়েছে। কারণ প্রত্যেকটা বিজনেসম্যান বলেন, ইভেন কি আলেম থেকে আরম্ভ করে সরকারি আমলাদের কথা বাদ দেন, আল্লাহর পরে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা বলছেন, যে কারণে ফ্যাসিস্ট হয়েছে। কিন্তু এখানে যদি শেখ হাসিনা না বলে আওয়ামী লীগের কথা বলতেন, এখানে যদি শেখ হাসিনা গভর্নমেন্ট না হলে যে সরকারের কথা বলতেন, এখানে যদি জনাব তারেক রহমানের কথা ব্যতীত রেখে বিএনপির কথা বলতেন, ওনাদের সাথে কোনো ডিফারেন্স নাই। এখানে যদি এই ইন্টারিম গভর্নমেন্টের কথা বেশি করে বলতেন যে 36 জুলাইয়ের শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি, সমস্ত ক্রেডিট অন্তর্বর্তীকালীন সরকার। তা না বলে সবকিছু ইউনূস সাহেব, ইউনূস সাহেব, ইউনূস সাহেব, এই যে যে ব্যক্তিগত বন্দনা, এইখানে সংস্কারের দরকার। এই সংস্কার যতদিন না হবে ততদিন ওই আমার কৃষক মুক্তি পাবে না। ওই গ্রাম থেকে উঠে আসা ওই যার হাতে সোনা ফলায়, তাকে যদি বিদেশে ট্রেনিং এর ব্যবস্থা করতে না পারি, বিদেশি নীতি নতুন নতুন জিনিস যদি কৃষকের হাতে তুলে দিতে না পারি, সেটাকে উৎপাদন করার জন্য তাদেরকে যদি প্রয়োজনীয় উপকরণ না দিতে পারি, একটা শ্রমিককে যদি আধুনিক করার জন্য আধুনিক পোশাক, আধুনিক কম্পিউটার, আধুনিক ল্যাপটপ, আধুনিক কম্পিউটার বানানোর জন্য একটা শ্রমিককে যদি ট্রেন আপ না করতে পারি এবং তাদের যদি শিক্ষা না দিতে পারি, সেই রকম যেসব ছাত্ররা আন্দোলন করে জীবন দিয়েছেন, তাদের পরিবাররা যে বেঁচে আছেন, সেই সব পরিবার, ভুক্তভোগী পরিবার থেকে যদি লোক নিয়ে আসে, বিদেশে ট্রেনিংয়ে না পাঠাই, তাদের যদি প্র্যাকটিক্যাল জীবনের ট্রেনিং না দিই, কর্মসংস্থান সৃষ্টি না করি, তাহলে এই যে আপনারা ইলেকশনের বিপরীতে সংস্কার সংস্কার করতেছেন, কিন্তু অন the other side আপনারা কিন্তু শেখ হাসিনার পথেই হাঁটছেন। কারণ শেখ হাসিনা ডেভেলপমেন্ট করে আমাদের কাছে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চেয়েছেন। আর আপনারা আমাদের সুন্দর একটা জীবন দিবেন, সংস্কার সংস্কার বলতে বলতে আগে বলতেন আগামী বছর ইলেকশন হবে, এখন আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলা ধরছে, রাস্তার লোক ওনাকে ডেকে বলেন আপনারা 5 বছর থাকেন। এই যে যে আপনাদের অভিপ্রায় অন্যকে দিয়ে বলাচ্ছেন, এই যে জাতীয় ঈদগাহে নামাজ পড়তে গেছেন, সেখানে আপনাকে বলতেছে যে স্যার আপনি ক্ষমতায় থাকেন, উনাকে দেশের দায়িত্ব কে দিয়েছেন? আমরা দেশ নিয়ে ভাবি, আপনাদেরকে দেশ নিয়ে ভাবতে হবে। আর দেশ নিয়ে যদি ভাবতে চান, সর্বপ্রথম বাংলাদেশের কৃষককে নিয়ে ভাবতে হবে। কারণ কৃষক যদি উৎপাদন না করে, ওই যে রমজানের মধ্যে যে আপনি সবজি খাওয়ালেন, ওইগুলা কৃষক উৎপাদন করেছে দেখে কম দামে। এখন কিন্তু কৃষক উৎপাদন করছে না, কারণ আবহাওয়া আমাদের সাপোর্ট করছে না। এখন পেঁয়াজ কিনতে যান, এক দরা পেঁয়াজের দাম 200 টাকা। রমজানের মধ্যে হয়েছে কেন 100 টাকা? কারণ কৃষক কেবল উৎপাদন করেছে, তার কৃষকের কামলার দাম দিতে হবে। একটা কামলার দাম 800 টাকা। কারণ ওইটা যদি ইনস্ট্যান্ট বিক্রি না করে, ইমিডিয়েটলি বিক্রি না করে, দাম দিতে পারতো না। টমেটো উৎপাদন করেছে, আপনার টমেটোকে সংরক্ষণ করার জন্য হিমাগারের কোনো ব্যবস্থা করা নাই, সেখানে কোনো সংস্কার নাই। এখন টমেটো নাই, টমেটোর দাম এখন বাড়তে থাকবে।
এখন লাউ পেয়েছেন, সিম পেয়েছেন, শাকসবজি পেয়েছেন, কৃষক রাখবে কোথায়? কোনো হিমাগার নাই, সেখানে কিন্তু সংস্কার নাই। তো দেশকে ভালোবাসতে হলে এদেশের কৃষককে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হলে এদেশের মাটিকে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসতে হলে যে এই যে বেপরোয়া কৃষি জমি কেটে মাটি নিয়ে যাচ্ছে ভূমিদস্যুরা, সেটা কিন্তু এই তত্ত্বাবধায়ক ইন্টারিম গভর্নমেন্ট একদিনের জন্য বন্ধ করতে পারবে। বরং ইন্টারিম গভর্নমেন্ট যেটা হয়েছে এখন হলো আগুন জ্বালাও পোড়াও। কালকা গাজীপুর অনেকগুলো ইন্ডাস্ট্রি পড়ে গেছে, এটা কি ভারতীয় ইন্ডাস্ট্রি? আর ভারতীয় ইন্ডাস্ট্রি হলেও যদি দেশে ইনভেস্ট করে, সেই ইনভেস্টর যদি আপনি রক্ষা না করতে পারেন, তাহলে আপনি কিভাবে ইনভেস্টরদের এই দেশে আনবেন? আপনারা বলতেছেন ইনভেস্টমেন্ট এসে দেশে ভরে যাবে, তারা কি দেখতেছে না যে আমাদের বড় বড় প্রতিষ্ঠান আগুনে পুড়ে দেওয়া হচ্ছে? তারা কি দেখতেছে না যে অনেকের বাড়িঘর আগুনে পুড়ে দেওয়া হচ্ছে? তারা কি একবার ভাবছে না যে আমি যেখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করব, এই সরকার পতনের পরে আরেক সরকার আসলে আমাদের যে আগুন ধরে পুড়িয়ে দিবে, তখন তো আমাদের হাতে হারিকেন হয়ে যাবে। তাহলে এই অন্যায়, এই আইনকে হাতে তুলে নেওয়া, এই জ্বালাও পোড়া বন্ধ করতে হবে, নয় কোনো সংস্কারে আপনাদের আমাদের কাজ দেবে না, দেশে উন্নতি হবে না। আমাদের এই আইওয়াশ বন্ধ করে দেশের কৃষককে বাঁচান, কৃষককে কিভাবে আধুনিক করা যায়, ট্রেন আপ করা যায়, প্রয়োজনীয় উপকরণ দিয়ে তাদেরকে আরো অধিকতর কর্মদক্ষ করা যায়, সেই ব্যবস্থা নেওয়ার জন্য বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।